পছন্দ মতন পিন্দা নিয়ে আসলাম।
আর বিদেশ গে তো মেলা টাকা কামাইছুন,
হ্যাঁ ইনশাল্লাহ তুমি দুয়াই বসে আজে বাজে কথা বলে আমার ওয়াইফকে নিয়ে, আমার বউ নাকি দেখছা
বাড়ি গাড়ি করছুন, জায়গা জমি রাখছুন, অনেক টাকা কামাইছুন। তে ভাই মনের মধ্যে কষ্ট। আচ্ছা কথাটা কইতাম কিন্তু অনেক কইতাম না।
তাইলে মনে করো যে টাকা পয়সা যা আছে ওইটা মনে করো যে সবকিছু দিয়ে এলাম, একটা বাড়িঘর।
Golap Multimedia.
মেলা দিন পরে বিদেশ থেকে আসলাম তো, এলাকার ওয়েদারটা বেশ একটা ভালো না। কতক্ষণ পর পর আমার তো আবার চুলটা একটু ঠিক করে নিই। আহ কি গরম পড়ছে একবারে, কি গরম পড়ছে, জ্বালায় হচ্ছে একবারে। আজকে ওয়েদারটা বেশি চাপ যাচ্ছে। যাই বাড়ি মিহি যাই, যাই দেখি আমার গিন্নি কোন পরিস্থিতি আছে।
কখন থেকে অপেক্ষা করতেছি, কখনো হয় না। জামাই বিদেশ থেকে এত কাম কাজ, কিসের কাম? কখন ফোন দিয়ে আমি অপেক্ষা করতে আছি, এই গরমে এত অপেক্ষা ধৈর্য কার মনে চায়? কিসের ভয়, জামাই তো বিদেশ, হেডার একটা জামাই ইতে দেখি হয়। এবার আউক, আইলে একটা ফয়সালা করাম, ওই জামাই থাকবো নয় আমি থাকবো।
ওহ আর কত রাস্তাঘাট কি খাটা এগুলো লম্বা, এগুলো বুঝতেছি না তো। বাড়ি ঘর থেকে আমি চিনলাম না, ও চিনলাম না, না বোঝা যাইতাছি বুঝতেছি না। যাই আর কতক্ষণ আটলে মনে বাড়ি এসে উঠছি।
আমার সময় হয়েছে তোমার, বসো। তোমার লাগে কখন উঠছি কিন্তু অপেক্ষা করতে আছি। তুমি এত দেরি করলা কি লেগে? তো কখন তোমারে ফোন দিয়ে আমি অপেক্ষা করতে আছি। তোমার জন্য কোন সময় আসতে কিন্তু অপেক্ষা করতে আছি জানো? জামাই তো টাকা পয়সা পাঠাইছো অনেক, ব্যাংক ব্যালেন্স তো অনেক কিছুই আছে করছো। আমার জামাই তো বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে, টাকা পয়সা দেও, বাড়িঘর করে একটা সেটেল হয়। আবার এমনিতেই তো মনে করো যে তোমার বাচ্চা হওয়ার সময় হইয়াইতে আছে, ওখান যদি সেটেল না হয় পরবর্তীতে মনে করো তোমার জামাই আই পড়লে, কোনো একটা জামাই আইয়ে পড়লে তো একটা বড় ভেজালে পড়িয়ে যাম। এখন যদি সেটেল না হইতে পারি তখন কোন পেজ হইয়ে যায় কওয়া যায় না কিন্তু। কারণ আমি যেটা কই এটা সুন্দর মতো মাথায় ঢুকাও, দেও, তোমার ছাড়া কলম বাঁচতাম না আমি।
তাই মনে করো যে তুমিও তো আমার ছাড়া বাঁচতা না, তুমি কি ওই জামাইয়ের লগে ভাত খাইবা? তাইলে মনে করো যে টিয়া পয়সা যা আছে ওইটা মনে করো যে সবকিছু দিয়ে এলাও, একটা বাড়ি ঘর করিয়া লাইলে মনে করো যে আমরা সেটেল হয়ে যাই, পরে ওইটা আইলে মনে করো যে ওইটা কার সিট করিয়া এলাম, বুঝছো না কি কইছি? দেও জান, তোমার ছাড়া করলাম আমি বাঁচতাম না।
হাই রে জামাই গেছে গা বিদেশ, আরেক বেড়ার লগে প্রেম করে। আর কি দেহাম দুনিয়ার মধ্যে, কত কি দেহাম।
এই এলাকাটা থাকলে কি ওই এলাকা থাকবারই বলছে না একবারে। একটা গাড়ি ঘোড়া নাই ঠিক মতন চলাফেরা, রাস্তাঘাট বেকার, একবারে মুশকিলে পড়ে গেছে একদিন।
আরে মহিলা না পুরুষ বোঝা জানা।
আরে আবল ভাই, তুমি আমার চেনা না?
আরে ইসমাত ভাই,
হ্যাঁ, আমি বিদেশ গেছিলাম না।
আরে কেমন আছুন?
আরে বুঝো না, বিদেশে তো পোশাক পাশাক এক একটা এক এক রকম, তাই আমি একটা নতুন একটা ড্রেস নিছি। তাই বাংলাদেশে যাবো যখন একটা ড্রেস পছন্দ মতন কিনে নিয়ে আসলাম।
আরে বিদেশ গে তো মেলা টাকা কামাইছুন,
হ্যাঁ ইনশাল্লাহ তুমি দুয়াই বুঝছো, মেলাটা ইনকাম করছি। আমার মহিলা আছে না, আমার ওয়াইফ, মনে করে তার কাছে অ্যাকাউন্ট করে দিছি, সে মনে করে টাকা পয়সা ব্যাংকে ব্যাংক ব্যালেন্সে জমাইছে, কোনো টেনশন নাই তো। এখন মনে করে দেশ আইছি না, যে মনে করে বাড়ি ঘর জমি জমা যা লাগে সব করে নিব।
বাড়ি গাড়ি করছুন, জায়গা জমি রাখছুন, অনেক টাকা কামাইছুন। তে ভাই মনের মধ্যে কষ্ট। আচ্ছা কথাটা কইতাম কিন্তু অনেক কইতাম না। টেনশন আছে, টেনশন আছে, টেনশন আরো শুরু, সামনে আরো শুরু হইব টেনশন।
বিদেশ থেকে গেছি টেনশন কামাবার জন্য, কোনো টেনশন নাই বুঝছেন। বিদেশ মেলা টাকা কামাই করছি, টেনশন কি আর,
টেনশন আছে, টেনশন আছে, টেনশন হবাই শুরু,
কোনো টেনশন নাই বুঝছেন।
টেনশন আছে।
আমার ওয়াইফ বুঝছেন, আমার ওয়াইফ আমার বিশ্বাসিত ওয়াইফ বুঝছেন। আমার ওয়াইফের খুব ভালোবাসি, খুব লাইফ করি বুঝছেন। বিদেশ থেকে মনে কোন ভিডিও কলে কথা বলছি, মানে বিভিন্ন ওয়াইফাইয়ের কথা বলছি, অনলাইনে কথা বলছি। আমার বউ আমার যে ভালোবাসে বুঝছেন, আমার টিয়া পয়সা আমার কোনো এক টিয়া দিলে তিন টিয়া বানিয়ে আছে বুঝছেন। আমার বউ হচ্ছে এরকম বউ,
আরে যান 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 বউ আর সেই রকম আরেকবার লগে দেখছি বউ আবার আলাপ করে আবার
অনেক বাজে কথা বলবেন না, আমার ওয়াইফকে নিয়ে বাজে কোনো কথা বলবেন না।
হ্যাঁ এটা দেখা আছে। হ্যাঁ
আসলে এলাকার লোকগুলো বুঝছেন ফাজিল, বুঝছেন ফাজিল।
আরে ভাই খারু, সেই দিন দেখছি আপনার বউ দেখছি আরেকবার কথা কইতাছে যে মোরা খেত বই আরে।
হ্যাঁ হ্যাঁ, মুখ সামনে কথা বলেন, কি সব কথা বলেন। আমার ওয়াইফ আরেকবার লোক ফিস্ট ফিস্ট করে, দেখছেন আপনি?
আমি দেখছি, আমি দেখে কথা কইতেছি, আপনি গিয়া দেখুন বাড়ি।
আপনি দেখছেন আপনার চোখের মধ্যে সমস্যা আছে?
আরে না ভাই, আমার চোখের সমস্যা না ভাই, আসলে আমি বাস্তবে দেখে আইছি, আমি দেখছি কথা কইছে যখন গিয়া দেখুন আপনার বাড়ির মধ্যে।
দেই না দেই না, আপনারা কভার করছেন না, বুঝছেন?
হ্যাঁ যান যান,
আপনার মুডটাই খারাপ করে দিলেন একবারে।
হ্যাঁ গিয়া দেখুন, যান যান গিয়া দেখুন, আমি দেখে আইছি।
কি আজে বাজে কথা বলে আমার ওয়াইফকে নিয়ে, আমার বউ নাকি বলে ফুষ্টি নষ্ট করে। এইসব কথাবার্তা বললে আমার মান সম্মান থাকে? বেটা ফাজিল, বেটা মুডটাই নষ্ট করে দিলি, বেটা দুটো গারানি দিলে ঠিক হইতে উঠছি। বেটা আরেকবার বললে কান সামান সামানটা তো ওটা ছিঁড়ে ফেলবো বেটা। বেটা মানুষ চিনাস?
শোনা, তোমার কষ্ট হয়, আবার কিছুক্ষণ কষ্ট করো, পরে তো মনে করো যে ডাক্তার দার লইয়ে যাইতেই আছি।
শুনু, ও শুনু সকালে জানো তুমি আর ভিডিও যাও নাই কেন? খাচ্ছ না হেলে কেটে খাচ্ছ নি? আরে তা বিদেশ থাকলে কি বল রোমান্টিক কথা বলি কি বল, খাচ্ছ নি আর স্বভাব ভালো নাই। যাই ভিতরে যাই দিই। জানো কি সকালে সকালে বাপের বাড়ি গেছে? হ্যাঁ রাম ফোনটা
সর্বনাশ, জামাই এসে পড়ছে, আর কি করি? আরাম করো।
রাকিব, এটা কেনা?
হ্যাঁ, এটা আমার বউ।
তাহলে আমার বউ কোনে?
তোমার বউ কনে আমি কেমনে কমু?
খাচ্ছ নি? তাই তো কই বিদেশ যাইয়া তোমার লাগে ব্যাংক ব্যালেন্স করে দিই, টিয়া পাঠাও, নেকলেস পাঠাও, এই কানের পাঠাও, উনইটা পাঠাও। খাচ্ছ নি? খাচ্ছ নি? তুমি আমি বিদেশ যাই, তুমি আরেক বাতার দোষ, ওই তোর স্বভাব ভালো, চরিত্র ভালো নেই, কত বুড়ি
হ্যাঁ, তুমি কথা সাবধানে কইও, বউ কলমে আনেরা আমার।
দেখছ তিলিং তিলিং বাজাচ্ছে, আর তোর স্বভাব মানে হাজে দেখছ কথা নিয়ে পেট বান্ধাইছে। খাচ্ছ নি? ওই বেটা, ওই বেটা, তুই আমার স্বাস্থ্য ভাই আছ না?
কে স্বাস্থ্য ভাই তো
স্বাস্থ্য ভাই হইয়া তুই আমার ক্ষতিটা করলি, কারণটা কি?
তোমার কি ক্ষতি করছি?
এই যে আমার বউ নিজের দখল করে নিলি।
তোমার বউ আমার বউটা, তোমার বউ কেমনে?
হন, আমি তোর নামে মামলা করু।
তুমি করো যাই মামলা, করো মামলা।
হ্যাঁ, এই বউ বাচ্চা কার?
বউ বাচ্চা আমার,
এই হারা দাদা, এক বউ দুই জামাই লিয়ে ফেলবো, কিবা করে ফেলবো?
পালবো। তুমি ছাড়িয়ে দাও, আমি নেবো।
তুই ছেড়ে দিলে আমার তোর আদরের বউ আমি ছেড়ে দিব, আর তুই নিয়ে দহল করে খাবি।
তুমি ছাড়িয়ে দাও।
আমার ব্যাংক ব্যালেন্স তোর নামে করে দিচ্ছে।
হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স তুমি টিয়া দেছো, বাড়ি টিয়া দেছো।
হ্যাঁ দেখছাল দেখছাল কথা শুনতে আমার বাবা আমার এনে দহল করছে। বেটা এটা ফাজিল, এটা তোর বাচ্চা।
এটা আমার বাচ্চা, এত দিন থেকে দেখ কেউ না খাওয়াই টাওয়াই রাখতে আস পারলে বসে।
দরকার বলে বাচ্চা মেডিকেলে নিয়ে চিকিৎসা করামু, দেখবো কার রক্ত গেছাল।
হ্যাঁ তুমি তাই করো।
বেটা ওই খাচ্ছে নি রে এত।
এইটা তোমার, ওইটা তো আমার না, ওইটা তো আর তোমার না, ওটা আমার
ওটা কার? হ্যাঁ হ্যাঁ কর কি আমি বাচ্চা নিয়ে করুম কি?
বাচ্চা। তোমার নেওয়া লাগতো না, বাচ্চা বউ টউ সব আমার দিয়ে দাও।
দেখছেন দর্শক ভাইরা, এই এই এক বউ দুই জামাই কিবা করে ফেলবো? হ্যাঁ, এটা কি দেশে কোনো আইন কানুন আছে? খাচ্ছেন করছে নাকি? আর চরিত্র বালা করে বুঝছেন?
আমার চরিত্র তো এ ভাই।
দেখছেন দর্শক ভাইরা, বুঝছেন কোন সময় বুঝছেন বউ থেকে বউর নামে ব্যাংক ব্যালেন্স করেন না, বুঝছেন? করলে বাপার নামে করেন, আর খাচ্ছেন নামে করবেন, আর এক বাতার জন্য সব ব্যাংক ব্যালেন্স দেখবেন হ্যাঁ পাশা করবার লেগে ঘুরতেছে।